আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কিতা খবর? ঢুকি গেলাম জুড়িত, জুড়ি সাইনবোর্ড দেখরা, সামনে উপজেলা, সামনে পয়েন্ট, আবার সামনে আরও একটা লম্বা সাইনবোর্ড। অইলো গিয়া জুড়ি, জুড়ি পয়েন্ট। এইদিকে জুড়ি আবার ভিতরে যাওয়া যায়, এইদিকে অইলো গিয়া জুড়ি উপজেলা জামে মসজিদ সম্ভবত। যাই হোক, আমরা এখন বড় একটা ফুলর উপরে উঠবো। আসলে এই ফুলর নামটা আমি জানিয়ার না, যদি কেউ জানিয়া থাকইন তাহলে আমার একটু কমেন্ট বক্সে জানাইবা। আমি জুড়ি ওদিকে একটু ব্রিজ থেকে ডাউনও নামিয়া আমরা ডাইনে ঢুকি যাইমু, ঢুকিয়া যাইমু কি জুড়ি স্টেশনের দিকে। ও সামনে একটা পয়েন্ট দেখরা, ও পয়েন্টে ঢুকিয়া যাইমু গিয়া জুড়ি স্টেশন। আর জুড়ি স্টেশনের সামনে একটা ইউনিয়ন আছে, সম্ভবত এটা হরিপুর সাইড। যাই হোক, আমরা যে সামনে ইউনিয়ন দেখরা, একটু স্পিডের মধ্যেই গেছি আর কি। আমি আর মামুন কুলাউড়া থেকে 100 টাকার তেল ভরছি, ভরি আইছি জুড়ি স্টেশন। আপনারা জুড়ি স্টেশন দেখাইবার লাগিয়া। আর যাইতে যাইতে যতটুকু দেখানি যায় আর কি, ওই তো আমরা ডাইনে অইলো গি হরিপুর স্কুল, আর সামনে অইলো গি স্টেশন পয়েন্ট যমুনা দেখতে পাররা। এখন আমরা যাইরাম জুড়ি থানা, ওই যে জুড়ি থানা দেখরা, জুড়ি থানার ওদিকে পুরাতন যে লাইন আছে, শাহবাজপুরর লাইন, জুড়ির আগর যে লাতুর লাইন, সেই আসাম বেঙ্গলর তৈরি, ও আসাম বেঙ্গলর তৈরি রেল লাইনের উপরে দিয়ে আমরা যাইরাম। এদিকে এখনো কাজ শুরু হইছে না, কাজ মনে হয় স্টেশনের কাজ শেষ হইলে এদিকে কাজ শুরু করব। তো কুলাউড়া থেকে দরিয়া বিভিন্ন জায়গাত কাজ চলের, এক এক জেলার এক এক উপজেলাত কাজ চলের, বুঝতে পাররা। সামনে মাটি উটি ফালানি হইছে, ওই দেখউক্কা। আর সামনে স্টেশন। আপনারারে স্পিডে বা ট্রাভেলিং করিয়া যতটুকু দেখানি যায় আপনারারে, কতটুকু কমপ্লিট হইছে, ও দেখউক্কা, জুড়ি স্টেশন। আর এই যে সাইডে লাইন যে স্থাপন করা হইছে নতুন, ও যতটুকু লাইন স্থাপন করা হইছে অতটুকু আপনারারে দেখাইয়া যাইমু গিয়া আমরা জুড়ি আর একটা রাস্তা বাইদি, স্টেশনের যে রাস্তা আছে বারনি, আমরা আবার পয়লা যে বাইরে ঢুকছিলাম, আপনারারে দেখাইছি। ওদিক থেকে আবার সোজা স্টেশন সড়ক হইয়া মেইন যে জুড়ি পয়েন্ট আছে, পয়েন্টর ওদিকে রওনা দিয়ার। সামনে একটা ব্রিজ আছে, আরও একটা ব্রিজ, এই ব্রিজেরও নাম জানি না, যদি কেউ জানিয়া থাকইন তাহলে আমরারে কমেন্টো জানাইবা। পরবর্তীতে যদি আবার যাই তাহলে সুন্দর করে তুলিয়া ধরমু নাম সহকারে। আর কিতা অবস্থা সবার, আছইন নি বালা? যদি বালা লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করি অন্যরে দেখার সুযোগ করে দিবা, কারণ আপনারার জুড়ি কুলাউড়া উপজেলার আগে আছিল একটা অংশ, এখন হয়তো কাটিয়া বড়লেখা উপজেলা বা অন্যান্য উপজেলার মাধ্যমে জড়িত হয়ে গেছে। আচ্ছা, যাই হোক, ওই দেখউক্কা সামনে স্টেশন যমুনার যে একটা ব্রিজ আছিল, আমরা অখন যেবায়দি যাইলাম, আমরার মাথার উপরে যে একটা ব্রিজ আছিল, ও ব্রিজটার কাজ চলের। ওই দেখউক্কা, দুইটা পিলার অইছে। তবে কবে শুরু অইবো, আশা করি শুকনা মৌসুমে কাজ শুরু অইযিবো। এখন আমরা যাইরাম গি জুড়ি পয়েন্টো, আগে যেদিকে গেছলাম ওদিকে ঘুরিয়া আপনারারে আবার ও জুড়ি পয়েন্টো আইছি, দেখছইন নি? আইয়া এখন ও উপজেলা যে মসজিদ আছে, মসজিদর সাইডে যাইমু, ওখান থাকি উবাই একটা জুড়ি পয়েন্টর ভিউ লইমু, লইয়া আবারও দুইও ভাই রওনা দিলাইমু। ও দেখউক্কা মসজিদ, আগে যাইতে যেটা দেখাইছিলাম, অখন অনো উবাই আপনারারে সম্পূর্ণ পয়েন্ট দেখাইয়া রওনা দিমু কুলাউড়ার উদ্দেশ্যে। আর সবে দোয়া করবা ভিডিওটা।